জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করব যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায় এবং কৃষ্ণকালী মা দয়াতে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। মায়ের কাছে সবসময় এটাই প্রার্থনা করি যে যেখানেই থাকো না কেন ভালো থাকো এবং সুস্থ থাকো। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আশা করছি আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভালো লাগবে। বলে দিই, যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখো যাতে সমস্ত কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো ভিডিওটা আমি শুরু করছি। এই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে কিন্তু এসেছে বৃন্দাবনের একজন ভক্ত। এই বৃন্দাবনের যে ভক্তটাকে দেখতে পাচ্ছ না তোমরা, তো এই ভক্ত কিন্তু একদম শুরুতে যখন মায়ের ভিডিও সবে সবে মা প্রচার করতেন, মাকে সবাইকে দেখাতেন লাইভ ভিডিওতে বা তার ভিডিওতে, তখন কিন্তু এই বৃন্দাবনের ভক্ত এসেছিলেন মায়ের মন্দিরে। তখন এসেছিলেন এবং এখন আসলেন এতদিন পরে। তো এতদিন পরে যখন এসেছেন মা কিন্তু চিনতে পেরেছে তাকে। তো চিনতে পেরে তাকে কিন্তু বলেছে তার পছন্দ মতন একটা গান শোনাতে। সে ভক্ত কিন্তু গান শোনাবে বলে এত দূর এসেছে এবং মাকে দর্শন করবে বলে এত দূর এসেছে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো সবটাই তোমাদেরকে একটু শোনাবো, সবটাই তোমরা শুনতে পারবে। তো তার আগে বলে দিই, অনেক কিন্তু এখানে ঘটনা ঘটে যাচ্ছে রীতিমতন। আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সব কিছু আপডেট দিতে থাকবো আস্তে আস্তে করে, সব কিছু জানাবো আস্তে আস্তে করে, সব কিছু ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। অনেক কিছু ঘটনা কিন্তু ঘটে চলেছে রীতিমতন এই মায়ের মন্দিরে। শুধুমাত্র সেই ঝামেলা হওয়ার পর কিন্তু থেমে থাকিনি, অনেক কিছু ঘটে যাচ্ছে এই মুহূর্তে, অনেক কিছু ঘটছে যেটা কিন্তু মানুষের চোখে পড়ছে না, আর পড়লেও কিন্তু সেটা এড়িয়ে যাচ্ছে। তো আমি সব কিছুর ভিডিও করব, সব কিছুই তোমাদেরকে জানাবো। তার জন্য তোমরা চ্যানেলের অবশ্যই পাশে থাকো, অবশ্যই সাথে থাকো, তবেই তোমরা সব কিছুর আপডেট জানতে পারবে এক এক করে। তো এক এক করে আমি সব কিছুই আপডেট তোমাদেরকে দেব এবং তোমাদেরকে জানাবো। যেহেতু আমরা সকলেই মায়ের ভক্ত, তাই মায়ের মন্দিরে কি হচ্ছে না হচ্ছে সবটাই আমাদের জানা উচিত, আর সেই কারণে আমি সবটাই তোমাদেরকে জানাবো। অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকো। আর কি বলবো, বেশি বেশি করে ভিডিওগুলোকে, মানে আমার কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলোকে বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করে দাও, যাতে সবাই দেখতে পায়, সবাইকে দেখার সুযোগ করে দাও। তো চলো, আমি বললাম যেটা, যে আস্তে আস্তে সবটাই তোমরা জানতে পারবে এবং আমার ভিডিওর মাধ্যমে সবটাই তোমরা বুঝতে পারবে যে এখানে এখন কি চলছে। তো রীতিমতন তো সকলেই জেনে গেছিলে যে রীতিমতন অনেক ঘটনা ঘটে গেছে মায়ের মন্দিরে, অনেক ঝামেলা হয়েছে। তো সেই সব ঝামেলা কিন্তু এখনোই শেষ হয়নি, এখনও কিন্তু সেসব শেষ হয়নি, এখনও কিন্তু চলছে। তো কী কারণে চলছে, কী বৃত্তান্ত, সবটাই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানাবো, একে একে করে জানতে পারবে। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে একদম অন করতে ভুলে যাবে না, যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়, আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, কারণ আপডেটগুলো তো তোমাদের জানতে হবে, তাই না? তো চলো ভিডিওটা এবার আমি শুরু করছি। আজকে মায়ের মন্দিরে কিন্তু এসেছে এক ভক্ত, সেই ভক্ত কি করছে না করছে আর মঙ্গলা মা কী বলছে সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো, তোমরা আবার শুনতে থাকো।
কৃষ্ণকালী মায়ের জয়, চুপ কর। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বৃন্দাবনের বাবা এসছেন, প্রথম ভিডিও দিয়েছিলাম, দেখেছিলেন বৃন্দাবন থেকে এক বাবা এসেছিলেন, সেই বৃন্দাবনের বাবা আজও এলেন। কি নিয়ে এসছেন মায়ের জন্য উপহার? যেটা হচ্ছে মাকে সন্ন্যাসী পোশাক পরানোর জন্য আমাকে মাকে পোশাক দিয়েছেন, আমি রেখেছি। আর রুদ্রাক্ষের মালা দিয়েছেন, আর তিলক দিয়েছেন। বৃন্দাবন থেকে বৃন্দাবনের সিঁদুর এনেছেন, বৃন্দাবনের প্যারা এনেছেন বাবা। বাবা একটা গান শোনাবেন, বাবার মুখে শোনা যাক। বলো বাবা।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস মিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস মিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস মিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস মিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস মিয়া করো। রাধে রাধে শ্যাম মিলা দে, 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 রাধে রাধে শ্যাম মিলা দে। জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি, জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি। রাধে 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 Radhe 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 জয় রাধে গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ জয় জয় রাধা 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 গোবিন্দ জয় রাধে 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 জয় কৃষ্ণ কালী মায়ের জয় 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 জয় সোনা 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 মায়ের জয় জয় মঙ্গল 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 মায়ের জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বলো সবাই।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের
কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় জয় মঙ্গলা মায়ের জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়, রাধে রাধে জয়, রাধে জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়। দাঁড়া বামাম দাঁড়া। বাবা বৃন্দাবন থেকে আবার চলে এলেন?
জয় গুরু। বৃন্দাবন থেকে এসেছি মা, আবার এক মাস থাকবো, আবার চলে যাব। আমি একবার করে বছর একবার করে এসেছি। আমাদের একটা ভক্ত সম্মিলনী হয়, এখানে ভক্তের সঙ্গে একটু সাক্ষাৎ করে যাই।
বৃন্দাবনের অনেক বাবা এসছেন, অনেক।
এই কৃষ্ণকালী মা বৃন্দাবনে আছে, আমি দেখে এসেছি। মা ভুঁই পড়ে উঠেছে আদি কৃষ্ণকালী মা কেশিঘাটের সামনে। আমি যেখানে দর্শন করে এসেছি, সেখানে বলে এসেছি যে আমাদের বাংলাতে বর্ধমান জেলাতে কৃষ্ণকালী মা প্রকট হয়েছে, ওখানে কৃষ্ণকালী মা সকলের মঙ্গল করছে, অনেক সমস্যার সমাধান করছে। তখন বলছে তাই নাকি, তাহলে এখানে যদি কোনো ভক্ত আসে আমার এখানে আসতে বলবে, সেই মা বাবা বলেছে।
জয়।
কৃষ্ণকালী মায়ের।